দর্শক কেমন আছেন? এর আগে রাগ নিয়ন্ত্রণ সম্পর্কে বলা হয়েছে, তো প্রয়োজনে আবারও বলবো যে খুব রেগে গেলে রাগ কীভাবে নিয়ন্ত্রণ করবেন বা রেগে যাওয়ার আগে রাগ কীভাবে নিয়ন্ত্রণ করবেন আমরা বলেছি। আজকে অফিসে রাগ নিয়ন্ত্রণ কীভাবে করবেন সেই বিষয়ে একটু বলবো। বিশেষ করে আপনার অফিস কলিগ বা অফিসের বস কখনো কখনো হয়তো বা এমন কিছু আচরণ করেন বা এমন কিছু কথা বলেন যাতে আপনি অনেক রেগে যান। কিন্তু সবখানে তো রাগলে চলে না। কিছু কিছু জায়গায় আসলে রাগটা নিয়ন্ত্রণ একদম বাধ্যতামূলক বলা যায় আর কি। ধরেন আপনার অফিসের বস আপনাকে একটা কিছু বলল, একটা কিছু করতে বলল বা এমন একটা কথা বলল, উনি এমন একটি আদেশ দিলেন আপনাকে যে যেটা আসলে আপনার করার কথা না, অথবা মনে করেন যে আপনি আপনার কোনো একটা কাজে বা কোনো একটা আচরণে উনি মনক্ষুণ্ণ হয়েছেন, পারফরমেন্স উনি মনে করছেন যে আপনার এটি ভালো হয়নি পারফরমেন্স, এবং আপনাকে একটু রাগ হয়ে কথা বললেন বা একটু উঁচু স্বরে কথা বলেই ফেললেন মনে করেন, যদিও এইটি আসলে উঁচু স্বরে কথা বলা বা এগুলো আসলে মানে প্রোটোকলের মধ্যে পড়ে না, তারপরেও বলে ফেলেন অনেক সময় বসেরা। এখন আপনি কি করবেন? আপনি কি খুব রাগ দেখাবেন? আপনি কি খুব প্রতিবাদ করবেন? আপনি কি সব তছনছ করে ফেলবেন? হোক বস, তাতে কি, আমার রাগ আমি প্রকাশ করব, যেটা অন্যায় সেটা বলতেই হবে। এখন কথা হচ্ছে যে হতে পারেন বস একটু রং কিছু বলছেন। প্রথম বিষয় হচ্ছে যে রং বলুক আর রাইট বলুক, উনি হয়তো রাগ করছেন আপনার সাথে। এটা হচ্ছে আমাদের বিষয় ছিল। রাগ করছেন এবং ওই সময় আপনি কি করবেন? প্রথম বিষয় হচ্ছে যে আপনি চুপ করে শুনবেন। বস is always right. এটা হচ্ছে যে চাকরির প্রথম শর্ত। আপনি চুপ করে কিছুক্ষণ শুনেন, কি বলে বস শুনেন, শুনে সেটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করেন, হজম করার চেষ্টা করেন এবং আপনি আপনার দৃষ্টি বা আপনার মানে শরীরী ভাষা এমন করবেন যে না, আপনি শুনছেন এবং উনি যে রাগ করছেন সেই রাগ আপনি আসলে মাথা পেতে নিচ্ছেন সেই কথাগুলো। তারপরে এই যে একটু সময় গেল না, সময়টা আসলে এটা কিন্তু শুধুমাত্র যে বলছি যে আপনি সব মাথা পেতে নিচ্ছেন তা না। এই যে শুনছেন চুপ করে মাথা নিচু করে বা অল্প তাকিয়ে একটু মাথা নিচু করে চুপচাপ শুনছেন, জি স্যার, ভুল হয়েছে স্যার বা ইত্যাদি বলছেন কিছুক্ষণ, এই সময় গেলে না রাগ পড়ে যায় আসলে। এই জন্য আপনাকে একটু কালক্ষেপণ করতে বলছি আমি। যখন একটু সময় যাবে, সময় যাওয়ার পরে সঙ্গে সঙ্গে হচ্ছে যে আপনি চিন্তা করা শুরু করবেন। যদি মনে তারপরে মনে করেন যে খুব রাগ হচ্ছে বসের উপরে, যে এরকম আচরণ করতেছে, এরকম কথা বলতেছে, কষ্টও পাচ্ছেন। তখন আপনি কয়েকটা জিনিস চিন্তা করবেন। প্রথম বিষয় হচ্ছে যে এই বস আপনার চাকরি জীবনে আপনাকে কি কি ফেভার করেছেন, বা এই বসের সাথে আপনার সুসময়ের কথাগুলো মনে করবেন। তিনি আপনাকে কি মানে পেশাগত ক্ষেত্রে অর্জনের ক্ষেত্রে কি কি হেল্প করেছেন, সেগুলো আপনি একটু চিন্তা করার চেষ্টা করবেন। সেটা চিন্তা করলে দেখবেন ওই সময় একটু হলেও ভালো লাগবে যে না, উনি আমার জন্য অনেক করেছেন, উনি আমার বস, উনি আমাকে আদেশ উপদেশ দিয়েছেন, অনেক ভালো কিছু করেছেন। রাগ না হয় করছেন ঠিক আছে। একটু হলেও মানে আপনার মনটা গলতে পারে। ২য় বিষয় যখন চিন্তা করবেন যে এখন যদি আমি রেগে যাই কি হতে পারে পরিণাম? এর পরবর্তীতে আ বস আমাকে উম আ বস পাল্টা রেগে গিয়ে পরবর্তীতে আরও কোনো কঠিন কাজ ধরিয়ে দিতে পারেন কিনা? অন্য কোনোভাবে তিনি তার এটার একটা মানে প্রতিশোধ বলেন বা এগুলো কিছু নিতে পারেন কিনা? বা পরবর্তীতে আমার চাকরির কোনো সমস্যা হবে কিনা? আমার পারফরম্যান্স রিপোর্ট কেমন হবে ইয়ারলি বা মান্থলি, সেগুলোতে কোনো প্রভাব পড়বে কিনা? আমার আর্নিং এ কোনো প্রভাব পড়বে কিনা? আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে, আমার নিজেকে চলতে হবে। অনেক কিছু আপনি চিন্তা করা শুরু করবেন তখন। এগুলো আমরা চিন্তা করতে বলি একটু জাস্ট। যে বসের সাথে রাগ করলে বা চাকরিটা যদি না করি তাহলে কি হতে পারে? চাকরিতে খারাপ কিছু হয় তাহলে কি হতে পারে? চিন্তা করলে দেখবেন যে তখন একটু হলেও মাথা ঠান্ডা হয়েছে। তো এই ২ টা বিষয় একটু তখন আপনারা চিন্তা করার চেষ্টা করবেন। চিন্তা করলে দেখবেন যে একটু মনটা শান্ত হয়ে গেছে। সেই সাথে আপনার আসলেই কোনো তার পরবর্তীতে চিন্তা করবেন যে এই যে বকাটা দিচ্ছে এখানে আসলে আমার কি আসলে ভুল ছিল কিনা? আমার আসলে যদি আপনার আসলেই কোনো ভুল থেকে থাকে তখন দেখবেন যে আবেগ পরাজিত হয়েছে, যুক্তি জিতে গেছে। তখন তো দেখবেন যে না, আমার এই ভুলগুলো হয়েছে এবং আপনি সেটা বুঝতে পারবেন। বোঝার পরে মনে করবেন যে না, উনি যে বকা দিচ্ছেন বা উনি যে আচরণ করছেন হয়তোবা তিনি একটু ভালোভাবে বলতে পারতেন কিন্তু আমারও আসলে ভুল ছিল। এটুকু মাথায় আসলে হয়তোবা পরবর্তীতে ভুল সংশোধন করতে পারবেন বা ওই সময় রাগটা আসলে মানে কন্ট্রোলে চলে আসবে। এই ৩ টা বিষয় খালি একটু মাথায় রাখবেন। তাহলে দেখবেন যে উম আ অনেকটাই বসের সামনে বা কলিগের সামনে রাগ নিয়ন্ত্রণ সহজ হবে। আসলে ওয়ার্ক এনভায়রনমেন্ট এ রাগ মানে এনভায়রনমেন্টটা খুব ইম্পোর্টেন্ট আসলে। এই এনভায়রনমেন্টে যদি খুব বেশি জটিলতা থাকে, খুব বেশি দেখা যায় যে ইন্টারপার্সোনাল ক্ল্যাশ থাকে, হ্যাঁ? বা ওয়ার্ক এনভায়রনমেন্টটা যদি ভালো না হয়, তাহলে স্মুথ না হয়, তাহলে কিন্তু আসলে কাজের কোয়ালিটিও ভালো হয় না। ইভেন মেন্টাল হেলথ ও খুব খারাপ যায়। মানসিক স্বাস্থ্যের পরিস্থিতিও ভালো থাকে না এবং এই কাজের ক্ষেত্রে মানসিক স্বাস্থ্য এটা আসলে খুবই, এইজন্য আমরা গুরুত্ব দিই এবং এটা গুরুত্ব সহকারে বিবেচনা না করলে পেশাগত ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রে ২ ক্ষেত্রেই আসলে খুব বিপদের সম্ভাবনা থাকে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।